এই নাতি খালি ওই নাতির দিকে চায় আর কয়, "রনি ভাইয়া, তুমি খালি আটো, আমি আটতে পারি না। আমি যদি আটতে পারতাম, তোমার লগে আমি হাত ধরে যাইতাম, বাজার যাইতাম।"
প্রথম হইছে রাইতে না আমরা শুইছি, ও আর দাদা আমি। শোয়ার পর না রাত মনে করে যে 3টে 2:30টা বাজে। সেই সময় এইরকম আটটালি পাট্টালি চিক করে দিয়ে উঠছে, উঠতে এইরকম মাথা ঠাসিয়ে ধরছে, "ও দাদি, ও দাদি, তুমি মোরে ধরো, ধরো।" আর মুই চিক করে লই উঠছি। কই, ওর দাদা ঠেলা দিস, কই, "তাড়াতাড়ি উঠো না, দেহ দে হাসান কিরম করে, তুমি তাড়াতাড়ি ওঠো।" কেউ তো পাশে নাই, না থায়, হে উঠছে। উঠতে এখন ওর মুখের দিকে চাইয়ে, ওর দাদাই ওখানতে আছে, আমি ওখানতে যেন। ও খালি কইতেছে, "দাদি, আমার মাথা তুমি চাপে ধরো, চাপে ধরো মাথা।" ওর মাথা এইরকম মোরা দুইজনে চাপে ধরছি, কপাটির দিয়ে হাড় পাইকি চডর চডর হরে। অন দিশহারা হয়ে গেছে, আশপাশে তো মানুষ নেই। সিদ্দিক কুলে, হ্যাঁ, হে তো বলাতেন না, বুড়ো মানুষ না, হে গেছে হতাশ হই। অন আমি তো খালি ডাকছি করে পড়তে আছি। অনকে, "দাদি, তুমি আমার বুকটা ডলা দাও, ডলা দাও, তুমি তাড়াতাড়ি ডলা দাও, আমার পরানটা বাইরে হয়ে যাবে।" অন আমরা তো দিশহারা হয়ে গেছি। কার দ্বারে ফোন দেবো, কি করবো, কিছু করতে না। মানে এইরকম ডলতে ডলতে মাথা চাপতে চাপতে এইরকম চাপতে ধরছি, হ্যাঁ, খালি মোর লইয়া খালি না যে মুই তো হেল লাগে জি। অনে ই করতে করতে এই মাথা ডলতে ডলতে আল্লাহ রসুলের নাম লইতে লইতে ডলতে ডলতে মাথা একটু দেহি মাথাটা কমছে, ধর ধরা গিয়ে বুকটা কিন্তু ফুললে রাঙ্গা হয়ে গেছে। অন তো মুই খালি আটটালি পাট্টালি চিক করে পড়ি, "তোমরা কেডা কমে আসো, কেডা কমে আসো?" এর মধ্যে ওই দেখ, ওই এই পাশের ঘরের সিদ্দিক শুনে না দৌড়ই আইয়ে পড়ছে। আইয়ে কয়, "চাচি, কি হয়েছে?" মুই কই, "দেও দেই আমার নাতি এরকম করে কে, তোমরা একটু দেও চাইয়ে।" এরপর রাইতে তো ওই রকম রইছে, বিয়ানে উঠতে বাবুল মেম্বারের খবর দিছি, মেম্বার আনলে না। কই বিয়াই, আপনি কমে আছেন, আপনি একটু তাড়াতাড়ি এমনি কাল আমার হাতে একটা টাকাও নেই, আমি কি করব? পরবর্তী টাইমে হ্যাঁ আইয়ে কয় কি, আপনি তাড়াতাড়ি জরুরি বিভাগে লই যান। একবারে ফোন দিয়েছি, কই হাসানের এই অবস্থা, কি করবো আমি? অন আমি কুম লই যাবো, আমি তো কোনো দিক যাইতে না, আমার অসুখ হইলে তো মাইয়ে লই যায়, আমি গাড়ি গুড়িতে একলা একলা উঠতে পারি না। পরে এই জরুরি বিভাগে লই গেছি, তোর এই বেটা কয় কি দেখে কয়, আপনারা হাসপাতাল ভর্তি করেন। আমি কি হাসপাতাল ভর্তি করাইয়া আমরা কেডা থাকবো, আমগো তো কেউ নাই, আমরা তো এই ঘরে বাড়ি দুইজন। এরপরে হে সামান্য একটু ঔষধ দিয়ে কয় হাসপাতাল ভর্তি করেন। আমি কই না না, আমরা হাসপাতাল ভর্তি করাতে নে জায়গায় লইয়েছি, হে 2 দিন ঔষধ দিয়েছে। পরবর্তী এখানে পাশের বাড়ি একটা ছেলে আছে, হে আমগো দোকানের সামনে। ও আইয়ে কইলো কি, "কাকি, আপনি কান্দাকাটি করেন না, আপনি একটা কাম করেন।" কই, কি করবো? কয়, সোমবার না মঙ্গলবার ওই বরিশাল দিয়ে না জাফর ডাক্তার আয়, হেরা আপনি দেখেন, দেখেন আপনার পোলা সুস্থ। পরে কই, মনু, আমার দ্বারা তো একটা টাকাও নেই। কয়, আচ্ছা ঠিক আছে, আমি 2000 টাকা দিব মানে আপনি 15 দিন পর আমারে দিয়ে। কই, আচ্ছা তাহলে লইয়ে যেমন। পরে আমি জাফর ডাক্তার লইয়ে গেছি, তোর জাফর ডাক্তার দেখি কয়, কই, আপনি কি করছেন পোলারে? আমি কই, আমি কিছুই করি নাই, আপনি আপনি এইরকম হয়েছে। পরে হে 2500 টাকার ঔষধ দিয়েছে। আমি কই, আমার কাছে 2500 টাকা নাই, আমার আছে এই 2000 টাকা। পরে ওই যে এই ডাক্তারের ফার্মেসির ওকুলে, হ্যাঁ রে কই, স্যার আপনি ওই ই করেন ভাই, আমার 2500 টাকার ঔষধ দেন, ফিরে সপ্তাহে যে কাল আমি এই কাল আপনারে আমি 500 টাকা দিয়ে দেবো। আচ্ছা ঠিক আছে। পরে হে আমার 2500 টাকার ঔষধ দিয়েছে, আমি হে লই আইছি, এক সপ্তাহ খাওয়াইছি, কিছু বুঝিনি। পরের টাইমে ফিরে আবার হের পরের সপ্তাহে লইয়ে গেছি, নেওয়ার পরে জাফর ডাক্তার 4000 টাকার ঔষধ লেখছে, লেখে কয় কি কয়, এই ঔষধ লই যাবেন আর ই করবেন, সামনের সপ্তাহে না আপনি টাকা জোগাড় করে লই যাবেন, আপনার নাতি বরিশাল লই যাওয়া লাগবে। আমি কি এইটা আপনি কি কইলেন, আপনি এই ঔষধ দিলেন, এই 4000 টাকার ঔষধ দিয়েছেন, এখন কোন বরিশাল লই যাওয়া লাগবে, তাহলে আমার তো কেউ নাই, আমি কেমনে বরিশাল লই যাবো? আমি কইছে চেক করলেছি, কয় আপনি চেক করলে কোনো দরকারই না, দরকার আমি লগে যাবো, এটারে না ওই বড় পাইপ দিয়া ই করা লাগবে। পরে আমি ওখান থেকে কান্দে টান্দে আইসি, আইয়া ওর কাছে ফোন দিছি, কই মনু এই এই অবস্থা, হাসানের হাসানের যে তোরা দাও তাহলে তোরা বাড়ি আয়। অন কয় মাগো মোরা বাড়ি আইয়া করবো কি, তুমি দেও পাঠাইতে নেই। এরপর আমি দারুণ দূর করি, আমার একটা বোনের পোলা আছে, বোনের পোলাটা কইছি, কইছি মন তোর ভাড়াটা পাঠাইতেছে, এই ওর দাদাই লইয়ে গেছে, নিয়ে তো ওই জায়গায় দেখাইছে, এ জায়গায় দই ফেরত দিয়েছে, এরপর পিজিতে নেছে। এখানে তো এই প্রায় 1.5 লাখ টাকা খুঁজছি, এখন তো এই অবস্থা হয়েছে। এখন আমি কি করবো, আমার হাতে তো এখন আর কোনো পথ নাই, আমার তো সব শেষ, আমার তো এখন কোনো কিছু নেই। এই নাতি খালি ওই নাতির দিকে চায়ার কয়, রনি ভাইয়া তুমি খালি আরো, আমি হাঁটতে পারি না, আমি যদি হাঁটতে পারতাম তোমার লাগে আমি হাত ধরে যাইতাম, বাজার যাইতাম, তোমাকে বাড়ি যাইতাম। খালি আমার নাতি আইয়ে কইতে আছে আর খালি কানতে আছে। এখন তো বাড়ি আনছি, এখন কি করবো এদিক দিয়ে কি করা যায়, খালি কান্দে, খালি কান্দে, কয়, আমি হাঁটতে পারি না, আমি ঠ্যাং লড়াতে পারি না, আমি বই লড়া দিতে পারি না, এখন আমরা কি করবো, কোথায় যাবো? এখন আপনি হাতে যদি কিছু থাকিয়ে যায় তাই একটু দেন, কিছু করতে পারেন নি।